গাজা উপকূল থেকে মাত্র ৯১৮ নটিক্যাল মাইল দূরে রয়েছে ত্রাণবাহী জাহাজের বহর সুমুদ ফ্লোটিলা। আমরা সরাসরি জাহাজের বহরের কাছে চলে যাব। দেখতে পাচ্ছেন যেমনটি টেলিভিশন স্ক্রিনে বেশ কয়েকটি জাহাজ থেকেই এই লাইভ স্ট্রিমিংটি চলছে। প্রায় অর্ধশত নৌযান রয়েছে এই বহরে। বলা চলে একেবারে ইসরায়েলি বর্বরতার প্রতি বুড়ো আঙুল দেখিয়েই এগিয়ে চলছে সুমুদ ফ্লোটিলা। এই ত্রাণবাহী ছোট ছোট নৌকাগুলো এখন গাজার কাছে একেবারে চরম ঝুঁকিপূর্ণ এলাকায় পৌঁছেছে। অর্থাৎ যেমনটি বলছিলাম যে ১১৮ নটিক্যাল মাইল দূরেই এটি অবস্থান করছে। এর আগে যতবার ওই এলাকায় ফ্লোটিলা পৌঁছানোর চেষ্টা চালায় সবগুলোর উপরই কিন্তু এর আগে ইসরায়েল হামলা চালিয়েছিল। এবং এসব ছোট ছোট নৌকায় সারা বিশ্ব থেকে আসা মানবাধিকার কর্মীরাও আছেন। তারা খাবার, ওষুধ, কাপড় সহ নিত্যপণ্য যে সকল সামগ্রী আছে তা নিয়ে সাগর পথে গাজার দিকে এগিয়ে যাচ্ছেন। এবং গাজা উপত্যকার উপর ইসরায়েলি অবরোধ ভেঙে তারা এসব ত্রাণ সামগ্রী দুর্গত মানুষের হাতে তুলে দিতে চান। সংবাদ প্রতিবেদন আল জাজিরার যদি আমরা উদ্ধৃতি টেনে বলি, সেখানে বলা হয়েছে যে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সিসকা আলবানিজ, কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্টাভো পেট্রো, অস্ট্রেলিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ম্যাট থিসলথওয়াইট, তুরস্কের সবচেয়ে তরুণ আইন প্রণেতা জেহরানুর আয়দেমির এবং অন্যান্য শীর্ষ রাজনৈতিক ব্যক্তি ও মানবাধিকার কর্মীরা এই ফ্লোটিলার পূর্ণ নিরাপত্তার দাবি জানিয়েছেন। এতে আরও বলা হয়েছে দর্শক যে স্পেন এবং ইতালি থেকে মানবাধিকার কর্মীরা ফ্লোটিলা নিয়ে ভূমধ্যসাগরের আন্তর্জাতিক জলসীমায় প্রবেশ করবে এবং তুরস্কের ড্রোনগুলো সার্বক্ষণিক পরিস্থিতি পর্যবেক্ষণও করছে। আর সবার নিরাপত্তার জন্য কোনো কোনো নৌকা থেকেই এই যে লাইভ সম্প্রচারটি দেখছেন এটি সম্প্রচার করা হচ্ছে। তবে ইসরায়েল কিন্তু এই ফ্লোটিলার গতি রোধ করতে বদ্ধপরিকর। ইসরায়েলি বাহিনীর ভাষ্য হচ্ছে গাজায় যে অবরোধ সেটি আইনসিদ্ধ এবং এই স্বেচ্ছাসেবীরা যারা এখন এই মুহূর্তে সমুদ্রপথে আছেন তারা এই আইনগত যে অবরোধ সেটি ভাঙার চেষ্টা করছেন, এটি ইসরায়েলি সেনাবাহিনীর ভাষ্য। কিন্তু আন্তর্জাতিক আইনে যে কোনো পরিস্থিতিতেই দুর্গতদের কাছে মানবিক ত্রাণ পৌঁছে দেওয়ার কথা একেবারে পরিষ্কার করে বলা আছে। আজ বাংলাদেশ সময় দুপুর 1:45টার দিকে ফ্লোটিলা অভিযানের অন্যতম আয়োজক ডেভিড অ্যাডলার এক্সে লিখেছেন যে আশঙ্কা করছি এটি আমার শেষ চিঠি, এবং তিনি তখন বলেছেন যে তিনি গ্লোবাল সুমুদ ফ্লোটিলা থেকে বলছেন এখন গাজার উপকূল থেকে ১১৮ নটিক্যাল মাইল দূরে আছে। আরও লিখেন যে গতরাতে ইসরায়েলি নৌবাহিনীর কয়েকটি জাহাজ তাদের হুমকি দেয়, তাদের জাহাজে আক্রমণ করে, ক্রুদের ভয় দেখায় এবং যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। ইসরায়েলি বাহিনীর এ ধরনের কর্মকাণ্ড আমরা আগেও দেখেছি, আগেও বেশ কয়েকবার সংবাদ মাধ্যমে প্রচার করেছি। এবং ইসরায়েলি বাহিনী আন্তর্জাতিক জলসীমা থেকে তাদেরকে অপহরণ করতে পারে বলে যারা আছেন এখানে অনেকেই তাদের মধ্যে আশঙ্কা করছেন। তাই ফ্লোটিলায় অংশগ্রহণকারীরা তাদের মোবাইল ফোন আর সিসিটিভির মাধ্যমেই পরিস্থিতি বিশ্ববাসীর সামনে উপস্থাপন করছেন, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, যাতে করে ইসরায়েলি বাহিনীর যে অপরাধমূলক কর্মকাণ্ড বা কাজ সেগুলো প্রকাশ্যে আসে।
এখন দেখার অপেক্ষা আর কতক্ষণের মধ্যে এটি আসলে গাজা অতিক্রম করবে। এবং আমরা যদি একটু বেশ কিছু সংবাদ মাধ্যমের দিকে নজর দিই, তাহলে একটি জিনিস আপনাদের পড়ে শোনাতে চাই। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী ম্যাট থিসলথওয়াইট গ্লোবাল সুমুদ ফ্লোটিলায় ড্রোন হামলার অভিযোগে উদ্বেগ প্রকাশ করেছেন এবং 6 অস্ট্রেলিয়ান গাজায় ইসরায়েলি অবরোধ ভাঙতে এসব ফ্লোটিলায় অংশ নিয়েছেন বলেও জানিয়েছেন তিনি। আশা করেন সব পক্ষই আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের প্রতি শ্রদ্ধা দেখাবেন, সবাই অবৈধ কাজ সংঘাত থেকে বিরত থাকবেন। বলা যায় রীতিমতো দর্শক, ইসরায়েলের যেই বর্বরতা, যেই সহিংসতা, সবকিছুর প্রতি বুড়ো আঙুল দেখিয়ে এগিয়ে চলেছে সুমুদ ফ্লোটিলা। আমরা সবাই আশা করছি এটি তার গন্তব্যে পৌঁছাবে, যারা আছেন তারা নিরাপদে থাকবেন, এমনটাই আশা করছি আমরা।